খোকসা পাইকপাড়া মির্জাপুর ফুলতলা এলাকায় গতকাল চোদ্দই জুন দু হাজার পঁচিশ রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে একটি বাস সামনের চাকা বাস্ট হয়ে নিয়ন্ত্রণ হারিয়ে সড়ক দুর্ঘটনা ঘটে। আমরা স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি বাসটি ঢাকা থেকে কুষ্টিয়াতে যাত্রী নিয়ে আসতে যাচ্ছিল। বাসের মধ্যে কোনো যাত্রী ছিল না, ড্রাইভার সহ মোট দুজন হেল্পার ছিল। তবে তারা তিনজনই সুস্থ রয়েছেন। তারা ড্রাইভার যে ছিল ড্রাইভারটি প্রাথমিক একটু অসুস্থ হয়েছিল, গাড়ির গ্লাস ভেঙে কেটে গিয়েছিল। সে প্রাথমিক চিকিৎসা নিয়ে সুস্থ রয়েছে। আমরা হেল্পারের কাছ থেকে সেটা জানতে পেরেছি এবং স্থানীয়দের কাছ থেকে জানতে পেরেছি। তবে বাসটি কিন্তু প্রথমেই সামনের চাকা বাস্ট হয়, বাস্ট হয়ে ড্রাইভারটি তখন গাড়ির নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। নিয়ন্ত্রণ হারিয়ে ফেলার পরে দেখতে পাচ্ছেন আপনারা খোকসা পাইকপাড়া মির্জাপুর ফুলতলা এলাকায় এই সড়ক দুর্ঘটনাটি ঘটে। আমরা স্থানীয়দের কাছ থেকে আরো বিস্তারিত জানার চেষ্টা করব। দেখতে পাচ্ছেন একটি আম গাছের সঙ্গে বাসটি নিয়ন্ত্রণ হারিয়ে ধাক্কা দেয়। ধাক্কা দেওয়ার ফলে কোনো প্রাণহানি ঘটে না, তবে পাশেই কিন্তু বসত বাড়ি ছিল।
একদম মাম্মা চলে আইসে যে এই অবস্থা হয়েছে।
আমরা বিস্তারিত শুনবো প্রথমে চাকা বাস্ট হয়।
হ্যাঁ হ্যাঁ, চাকা বাসটা এই যে সামনের চাকায় দেখেন না কি অবস্থা।
ও আচ্ছা আচ্ছা। কতজন যাত্রী ছিল গাড়িতে?
যাত্রী ছিল না, খালি তিনজন লোকই ছিল।
তিনজন লোক ছিল। তাদের কি অবস্থা হয়েছে?
তাদের খালি খুলে গেছে, এমনি কাটে কুটে গেছে। এই তো খুলতে পারি না, মানে উপর দিয়েই বাড়াইছে।
আচ্ছা, তো পুলিশের লোক আসছিল?
হ্যাঁ, পুলিশের লোক এসে দেখে টেহে সঙ্গে সঙ্গে পুলিশের লোক আইছিল, গাড়ি বেরিয়ে এসে দেখে টেহে তারা এসে আর কোনো ড্রাইভারে পাই নাই,
ও
ছিল না। তারপরে মেলা লোকে এসে দেখলাম এই এই পাশে ও পাশে কাঠের ঘর, গাড়ির ভিতর বসে বসে সব পাহারা দিয়েছে। এনা তোমারটা জিনিস ক্ষতি হয়ে গেলি
ঠিক আছে।
ঘরে। এই গাদা নাতি সাল রয়েছে, নিয়ে রয়েছে পুরোনা ঘর, ঘরও থাকতো না, আমার নাতি সাল বাই করার টাইমও থাকতো না, যে অবস্থাটা হয়েছিল। দশটার দিকে এরকম।
আনুমানিক রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এই সড়ক দুর্ঘটনাটি ঘটে। আমরা স্থানীয় যে প্রতিবেশী রয়েছে তার কাছ থেকে আমরা, তবে বাসের মধ্যে ড্রাইভার হেল্পার সহ মোট তিনজন ছিল। ওনারা ঢাকা থেকে কুষ্টিয়া থেকে যাত্রী নিয়ে আসতে যাচ্ছিল, তেমনটাই স্থানীয় এবং দের কাছ থেকে আমরা জানতে পেরেছি। তবে প্রাথমিক চিকিৎসা নেওয়া শেষে হালকা গুরুতর খুব একটা আহত হয়নি যে তিনজন ছিল। তারা তারা প্রাথমিক চিকিৎসা নিয়ে তারা মোটামুটি তিনজনই সুস্থ আছে। রাতেই আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা তারা এসেছিলেন, তারা বিষয়টি পর্যবেক্ষণ করেছেন। গাড়িটার নাম কপোতাক্ষ, সরি কুয়াকাটা এক্সপ্রেস। গাড়ির নাম্বার প্লেটটা আমি একটু দেখানোর চেষ্টা করছি। এ হচ্ছে গাড়ির নাম্বার প্লেট।
রাত সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে এই আহ, সড়ক দুর্ঘটনাটি ঘটে। আহ, প্রথমেই আহ, গাড়ির আহ, চাকাটা বাস্ট হয়, সামনের চাকা সামনের চাকা বাস্ট হওয়ার পরেই আহ, গাড়িটি আহ, নিয়ন্ত্রণ আহ, হারিয়ে ফেলে ড্রাইভার। আহ, নিয়ন্ত্রণ হারিয়ে আহ, একটা দেখতে পাচ্ছেন আহ, সড়কের পাশে একটি আম গাছ ছিল, সে আম গাছে মেরে দেওয়া হয়। আম গাছের সাথেই কিন্তু আহ, বসতি রয়েছে। আহ, যাই হোক, আহ, গাছটি আহ, থাকাতে আ- আল্লাহ তাদের বড় মাপের একটা বিপদ থেকে আহ, রক্ষা করেছেন, আহ, এমনটাই আমরা স্থানীয় যে প- প্রতিবেশী রয়েছে, যে বাড়ির আহ, মালিক রয়েছে, সে কিন্তু আসলে এ- এমনটাই আহ, বলেছে আমাদের কাছে। কুয়াকাটা এক্সপ্রেস। আর ঘটনাটি খোকসা আহ, পাইকপাড়া মির্জাপুর শেষ প্রান্তে, অর্থাৎ পাইকপাড়া মির্জাপুর যে ফুলতলা রয়েছে, সে ফুলতলা নামক স্থানে কিন্তু এই আহ, ঘটনা ঘটে।